গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। কি ভাবছেন, গান গাইবো? আরে না, এটা হচ্ছে গ্রামের দৃশ্যের একটা ওয়ালমেটের কাজ করেছিলাম 2005 সালে। তো এটা সেই হচ্ছে সেই ওয়ালমেটটা সুতো দিয়ে কাজ করছিলাম। এই যে সুতার কাজ, এটা হচ্ছে নারকেল গাছ, ঘর, কলা গাছ। কলা গাছে দুই কালারের সুতা দিয়েছিলাম কাঁথা স্টিচ দিয়ে। তো আর ঘাস দিয়েছি, ছোট ছোট ফুল দিয়েছিলাম। তো সে সময় আসলে আমি একটু একা ছিলাম, বাচ্চা কাচ্চা ছিল না, একাকিত্ব কাটানোর জন্যে যা করা যায় আর কি। তো আমি হাতের কাজটাকে বেছে নিয়েছিলাম, ওয়ালমেট করলাম। বসে বসে আমার সময় পার করতাম একা একা আমি এইভাবেই। আর এই ওয়ালমেটটা আমি যখন করি তখন আমি আমার প্রেগনেন্সি লাইফটা কাটাচ্ছিলাম। তো ওই সময়টা অয়ন হওয়ার আগ মুহূর্তে আর কি, ওই সময়টা আমি একা একা বোরিং লাগতেছিল। তো কী করব কী করব, পরে এই ওয়ালমেটটা তৈরি করলাম, আর্ট করলাম, তারপর কাজগুলো করলাম। বাধাই করতে একটু দেরি হয়েছে, কিন্তু দেরি হলেও বাধাইটা ভালোভাবে হয়নি, যার জন্য বাধাইটা নষ্ট হয়ে গেছে। যে সূর্য উঠতেছে এমন একটা সময় এখানে দৃশ্যমান ছিল। খুব সুন্দর লাগে এই ওয়ালমেটটা, আমার খুব প্রিয়। অনেক যত্ন করে আমি এই ওয়ালমেটটা করেছি। কাজগুলো এখনও অনেক নিখুঁত একদম। এই যে নারিকেল গাছগুলো এখনও অনেক নিখুঁত। এগুলো বট গাছ, আম গাছ, যেটাই ভাবা যায়। যে কলা গাছগুলো, ঘাসগুলো, তারপরে নদী, নৌকো, সব কিছুই। আমি আসলে এখানে অবশ্যই একটু হালকা হালকা পাখি উড়ে যাচ্ছে দেখা যাচ্ছে, এরকম একটা শুধুমাত্র অবয়বটা আছে, আকৃতিটা ওইভাবে না। আমি আসলে যে কোনো প্রাকৃতিক দৃশ্যের মধ্যে জীবজন্তুর ছবি দেওয়াটা একটু অপছন্দ করি, যার জন্য আমি যে কোনো ওয়ালমেট করার সময় এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আমার এই ওয়ালমেটটা এত পছন্দের, ওয়ালমেটটা যখন বাধাইয়ের ইয়েটা নষ্ট হয়ে গেলো, ফ্রেমটা নষ্ট হয়ে গেল, কাপড়টা খুলে রেখে দিয়েছি যেন পরবর্তীতে আবার বাধাই করতে পারি। তো এটা এখন নামিয়ে নিয়েছি, এটা বাধাই করব, আবারও বাধাই করব। আমার এটা খুব শখের, খুব যত্ন করে করা। আমি আসলে এটার মায়া ছাড়তে পারতেছি না।
এই জন্য এটা আবার আজকে শীতের কাপড় বের করার সময় দেখি যে ব্যাগের ভিতরে এটা আছে, এটা আবার নামিয়ে নিয়েছি। বরকে বলছি যে আমাকে এটা আবার বাধাই করে এনে দেবা, দেখি কিভাবে বাধাই করা যায়। আর এপাশে এখানটায় নাম লিখেছিলাম, তো কাপড়টা এখানটায় নষ্ট হয়ে গেছে এই নামটার। এটা গিট 24 যেটা বলে ওটা দিয়ে করছিলাম, তো ওটা নষ্ট হয়ে গেছে। এরপর যিনি বাধাই করছিলেন উনি এখানটায় একটু সাদা রং দিয়ে নামটা দিয়েছিলেন। এটা আমি কাজটা করছি মাইজদি থাকা অবস্থায়। আমার হাজব্যান্ড তখন হচ্ছে একটা এনজিওতে চাকরি করতেন আশায় তখন। এরপর আমরা যখন মোল্লারহাট চলে যাই, সম্ভবত 5 সালে কাজ করছি। তো এটা আমি আসলে আস্তে আস্তে কাজ করছি, তো অনেক সময় লাগছে আমার। একটু করতাম, রেখে দিতাম, শরীরটা ভালো লাগতো না, ঘরের কাজকর্ম সব একা একা করতাম। তো এটা আমার কমপ্লিট করতে বোধহয় অনেক দিন লেগে গেছে। তারপর অনেক দিন পড়েছিল, বাধাই করা হয় নাই, মন মতো ভাবে বাধাই করাও হয়নি, যার জন্য নষ্ট হয়েছে। এরপর অনেক দিন পরে থাকার পর একদিন বের করলাম, পরে বোধহয় লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর সদরে গেলাম, ওখান থেকে তখন বাধাই করে নিয়ে আসলাম। যেহেতু আমরা তখন মোল্লারহাট থাকতাম, তো মোল্লারহাট থেকে লক্ষ্মীপুর গিয়ে আমি এটা বাধাই করে নিয়ে আসছি। এত সুন্দর লাগে আমার কাছে এটা, মানে আমার অনেক কাজের মধ্যে আমার এই কাজটা আমার খুব প্রিয়, অনেক ভালোবাসি এই কাজটাকে আমি, একদম এত যত্ন করে একটা কাজ করছি। এখনও আমি এটার মায়া ছাড়তে পারি না, অনেক মায়া লাগে আমার এই কাজটার জন্যে। তো কেমন লাগলো সবাই কমেন্টে লিখে জানাবেন আমার এই কাজটা, গ্রামের এই দৃশ্যটা আমার খুব ভাল লাগে, একদম তাকিয়ে থাকতে ইচ্ছা করে আমার এই ওয়ালমেটটার দিকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।